আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সম্ভব আছে। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনি ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠাবেন? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম, যে কারণে টাকার বিনিময় মূল্য যে কোনো মুহূর্তে হয়ে যায়। অবশ্যই এই ব্যাপারটা আমাদেরকে কনফার্ম করে নিতে হবে আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা। আজ দেশি টাকা পাঠালে পাচ্ছেন তিনশো আঠারো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নম্বর সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করেই আমরা সাধারণত দেশে টাকা পাঠিয়ে থাকি। অবশ্যই আপনি এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা বলতে হবে তারা সঠিকভাবে তা বুঝে নিচ্ছে কিনা। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, গোল্ড খরিদ করার পরে যে তথ্যগুলো জানতে হবে তা হচ্ছে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছি, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। সর্বশেষ তথ্য মতে আজ আপনি গোল্ড খরিদ করতে পাচ্ছেন যেটা ছয় ক্যারেটের এক গ্রাম, দুঃখিত, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন বাইশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন আঠাশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানি রিয়াল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আটত্রিশ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন।